পাপ ছাড়া এমন কোনো লোক এখানে আছে বিশ্ব নয় বলেছেন কুল্লুকুম খত্ত্বা ও তোমরা সবাই পাপি সবাই খয়রুল খত্বা এই না ত ওয়া সব পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করোনা অন্যাই করো না এমন কোন মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপি পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিলাইকন ঠিক কি পৃথিবী না জানো কবি তো জানি আমি কি পা বা করলে বিচা বা চারা মার না দয়াময় প্রভু মাফ করামা মাফ করো আমায় মায় না

عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم سبحان الله الله যারা জুলুম করেছ। आफ्सির উপর জুলুম করেছ অন্যায় করেছ। পাপ করেছ। আমার রহমত থেকে निराश হয়ো না খবর মতো ক্ষমা চাইলে আমি তোমার जिंदगी के सब ক্ষমা করে দিতে পারি चिल्ला बोलन ठीक है এজন্য মুমিন কখনো निराश হয় না আবার আল্লাহ বললেন লা তাই আসুমির রূহ আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয়ো না ইন্নাহু লা ইআই আসুমির রূহ আল্লাহ ইল্লা القাউমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন নিরাশ হতে পারে নেভার লুজ হোপ নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ হোপ কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন দয়া হলো সাগরের পানির সমান আমাদের অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আড়সের সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ঝেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্ব নবীর আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ বিশ্ব নবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরও বিশ্ব নবী বলেন ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়ামি আকছার মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনাহ নাই মাসুম নবি তারপরেও বিষ্ণু প্রতিদিন তওবা আর ইস্তেগফার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পাপহীন নবী মাসুম নবী যদি 70 বারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার কথা বলে। এজন্য সৈয়দিন আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দিন আদম আলাইসাল্লামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দোই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস চিল্লি না এই দিন কোনো মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে সালাত জামাতের সাথে ওই দিন যেন আল্লাহর কোরআন তেল করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব সবসময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রিবেলা আছে না নাই তাহার যোদের যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রাসুলামে ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা রসুল আমার কাজে কর্মে রনু প্রেরণা সুমনাল আমাদের সব সময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাস ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করবো ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কি না আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের ছগিরা গুনা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের ছগিরা গুনা মাফ করে দেয় কে আবার বিশ্ব বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ান উই হ্যাভ গট ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুণা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সবাব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনশুটি করবেন সবাব আছে না নাই কিন্তু ভাবির সাথে করলে নাই শালির সাথে সাথে করলে করলে না কাজিনের আল্লাহ তুমি বুঝার দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে দিলেন নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কামড়াতে আসে ঠিক কিনা বাসুরের গায়ে হাত দেওয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা করে মরে যায় টুকরা বাঁচানোর জন্য মা যায় আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলেজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ভোটা তোমরা আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ কেমন বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার রহমানুর রে তোমার দয়াই পূর্ণ আমার সারণ তোমার দয়াই পূর্ণ আমার সারণী সুবাংলা কর আল্লাহর যে অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমাদের উপর আস্থা রাখবেন